আকাশবানী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, আসাম মাধ্যমিক শিক্ষা পর্ষদের অধীনে অনুষ্ঠিত হাইস্কুল শিক্ষান্ত পরীক্ষার ফল ঘোষণা, উত্তীর্ণের হার পঁচাত্তর দশমিক সাত শতাংশ। লোকসভা নির্বাচনের দ্বিতীয় পর্যায়ের ভোট গ্রহণের পরিপ্রেক্ষিতে রাজ্যের রাজনৈতিক দলগুলোর ব্যাপক প্রচার অভিযান অব্যাহত। আগামীকাল বিজেপির প্রবীণ নেতা অমিত শাহের শিলচরে রোড শোতে অংশগ্রহণ। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার আজ বরাক উপত্যকার বেশ কয়েকটি স্থানে নির্বাচনী প্রচার সভায় অংশগ্রহণ এবং আগামী ছাব্বিশে এপ্রিল শিলচর লোকসভা আসনে অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন সুনিশ্চিত করতে ওই দিন ভারতীয় ফৌজদারি কার্যবিধির একশো চুয়াল্লিশ ধারা বলবৎ। এবারে বিস্তারিত খবর। আসাম মাধ্যমিক শিক্ষা পর্ষদের অধীনে অনুষ্ঠিত হাইস্কুল শিক্ষান্ত পরীক্ষার ফল আজ ঘোষণা করা হয়েছে। এবারের পরীক্ষায় মোট চার লক্ষ উনিশ হাজার আটাত্তর জন পরীক্ষার্থী অবতীর্ণ হয়েছিল। এর মধ্যে তিন লক্ষ সতেরো হাজার তিনশো সতেরো জন উত্তীর্ণ হয়েছে। ঘোষিত ফলাফল অনুসারে এক লক্ষ পাঁচ হাজার আটশো তিরাশি জন প্রথম বিভাগে, এক লক্ষ পঞ্চাশ হাজার সাতশো চৌষট্টি জন দ্বিতীয় বিভাগে এবং ষাট হাজার ছশো আশি জন তৃতীয় বিভাগে উত্তীর্ণ হয়েছে। সামগ্রিকভাবে উত্তীর্ণের হার হচ্ছে পঁচাত্তর দশমিক সাত শতাংশ। এই ফলাফল অনুসারে জোরহাটের প্রজ্ঞা একাডেমি সিনিয়র সেকেন্ডারি স্কুলের অনুরাগ দলই পাঁচশো তিরানব্বই নম্বর লাভ করে রাজ্যে প্রথম স্থান অধিকার করেছে। অনুরূপভাবে বিশ্বনাথ চারিয়ালির শঙ্করদেব শিশু বিদ্যানিকেতনের ঝর্ণা শইকিয়া পাঁচশো নব্বই নম্বর লাভ করে দ্বিতীয় এবং মাজুলির আইল্যান্ড একাডেমির মানস প্রতিম শইকিয়া পাঁচশো অষ্টআশি, বরপেটার স্টেলা মেরি স্কুলের বেদান্ত চৌধুরী পাঁচশো অষ্টআশি এবং নগাঁওয়ের রামানুজ সিনিয়র সেকেন্ডারি স্কুলের দেবশ্রী কাশ্যপ পাঁচশো অষ্টআশি নম্বর পেয়ে যথাক্রমে পাঁচশো অষ্টআশি নম্বর পেয়ে তৃতীয় স্থান অধিকার করেছে। বরাক উপত্যকার তিন জেলায় হাইস্কুল শিক্ষান্ত পরীক্ষার ঘোষিত ফলাফল অনুযায়ী কাছাড় জেলায় মোট চব্বিশ হাজার দুশো আটান্ন জন শিক্ষার্থী অবতীর্ণ হয়েছিল। এর মধ্যে উত্তীর্ণ হয়েছে মোট পনেরো হাজার তিনশো উনত্রিশ জন। প্রথম বিভাগে চার হাজার পাঁচশো পাঁচশো ষাট জন, দ্বিতীয় বিভাগে ছ হাজার নশো একাত্তর জন, তৃতীয় বিভাগে তিন হাজার সাতশো আটানব্বই জন উত্তীর্ণ হয়েছে। পাশের হার তেষট্টি দশমিক এক শতাংশ। করিমগঞ্জ জেলায় মোট ষোলো হাজার চারশো আটষট্টি জন পরীক্ষায় অবতীর্ণ হয়েছিল। এর মধ্যে এগারো হাজার দুশো ছেষট্টি জন উত্তীর্ণ হয়েছে। প্রথম বিভাগে তিন হাজার তিনশো সাতচল্লিশ জন, দ্বিতীয় বিভাগে পাঁচ হাজার একশো চার জন এবং তৃতীয় বিভাগে দু হাজার আটশো পনেরো জন উত্তীর্ণ।
পাশের হার আটষট্টি দশমিক চার শতাংশ। হাইলাকান্দি জেলায় মোট ন হাজার চারশো আটচল্লিশ জন পরীক্ষায় অবতীর্ণ হয়েছিল। এর মধ্যে সাত হাজার তিনশো বাষট্টি জন উত্তীর্ণ। প্রথম বিভাগে দু হাজার আটশো একষট্টি জন, দ্বিতীয় বিভাগে তিন হাজার পাঁচশো তিপ্পান্ন জন এবং তৃতীয় বিভাগে নশো আটচল্লিশ জন। পাশের হার সাতাত্তর দশমিক নয় শতাংশ। লোকসভা নির্বাচনের দ্বিতীয় পর্যায়ের ভোট গ্রহণের দিন এগিয়ে আসার সঙ্গে সঙ্গে রাজনৈতিক দলগুলোর মধ্যে ব্যাপক তৎপরতা অব্যাহত রয়েছে। দ্বিতীয় পর্যায়ে আগামী ছাব্বিশে এপ্রিল রাজ্যের silchar, করিমগঞ্জ লোকসভা আসন সহ দরং, ওদালগুড়ি, ডিফু ও নগাঁও এই পাঁচটি লোকসভা আসনের জন্য নির্বাচন অনুষ্ঠিত হবে। রাজনৈতিক দলসমূহ নিজ নিজ দলের প্রার্থীর সমর্থনে বিভিন্ন স্থানে প্রচার অব্যাহত রেখেছে। বিজেপির প্রবীণ নেতা তথা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ নির্বাচনী প্রচারে অংশগ্রহণ করতে আগামীকাল silchar আসছেন। শ্রী শাহ আগামীকাল দলীয় প্রার্থী পরিমল শুক্লবৈদ্যের পক্ষে প্রচার চালাতে শিলচরে একটি রোড শোতে অংশগ্রহণ করবেন। silchar জেলা ক্রীড়া সংস্থার মাঠ থেকে আগামীকাল তিনি এই রোড শো আরম্ভ করবেন। এদিকে এই রোড শো সফল করে তুলতে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ কাছাড় জেলা বিজেপি কর্মকর্তাদের সঙ্গে এক বৈঠকে মিলিত হয়েছেন। অনুরূপভাবে কংগ্রেস দলও প্রতিটি লোকসভা আসনের জন্য প্রচার অব্যাহত রেখেছে এবং দলের শীর্ষ নেতারা খুব শীঘ্র প্রচারে অংশগ্রহণ করতে রাজ্যে আসার কথা রয়েছে। আগামীকাল কংগ্রেস দলের জাতীয় সভাপতি মল্লিকার্জুন খার্গের শিলচরে দলীয় প্রার্থীর হয়ে প্রচারে অংশগ্রহণ করার কথা ছিল, তবে প্রতিকূল আবহাওয়ার জন্য এ কার্যসূচি বাতিল করা হয়। এদিকে প্রবীণ বিজেপি নেতা তথা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী silchar আসনে পরিমল শুক্লবৈদ্য এবং করিমগঞ্জ আসনে কৃপানাথ মালহার হয়ে বরখোলা, ধলাই, করিমগঞ্জ, হাইলাকান্দি সহ বরাক উপত্যকার বিভিন্ন স্থানে নির্বাচনী সভা সহ রোড শোয়ে অংশগ্রহণ করেন। করিমগঞ্জ জেলার মালুয়ায় এক নির্বাচনী জনসভায় অংশগ্রহণ করে মুখ্যমন্ত্রী বলেন যে করিমগঞ্জ আসনে বিজেপি প্রার্থী জয়ী হলে বরাক উপত্যকার যোগাযোগ ব্যবস্থা উন্নত করার জন্য দু হাজার ছাব্বিশ সালের মধ্যে জাতীয় সড়কের নির্মাণ কাজ সম্পূর্ণ করা সহ পাঁচগ্রাম কাগজকলের স্থানে নতুন শিল্প গড়ে তোলা হবে। এছাড়া সচিবালয়ের কাজে উপত্যকার মানুষকে আর গুয়াহাটি যেতে হবে না বলে মুখ্যমন্ত্রী মন্তব্য করেন। এদিকে রাজ্যের জলসম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকা মরিগাঁও জেলার মিকির ভেটায় এক নির্বাচনী সভায় অংশগ্রহণ করেন। সভায় মন্ত্রী শ্রী হাজারিকা বিজেপি দলের নির্বাচনী সংকল্পগুলো জনসাধারণকে অবগত করান। অন্যদিকে নওগাঁও আসনের কংগ্রেস প্রার্থী প্রদ্যুৎ বরদলৈ রহা বিধানসভা কেন্দ্রের কচুয়া তিনিয়ালিতে অনুষ্ঠিত এক নির্বাচনী সভায় অংশ নিয়ে বিরোধী পক্ষের সমালোচনা করে জনসাধারণকে বিবেকের দ্বারা পরিচালিত হয়ে ভোটদান করার আহ্বান জানান। এসইউসিআই কমিউনিস্ট দলের silchar লোকসভা আসনের প্রার্থী প্রভাসচন্দ্র সরকারের সমর্থনে আজ নিউ বাগবাহার, ধোয়ারবন্দ ও ঘনিয়ালায় পৃথক পৃথক নির্বাচনী সভা অনুষ্ঠিত হয়েছে। এতে দলের রাজ্য কমিটির অন্যতম সদস্য ময়ূখ ভট্টাচার্য, জেলা সম্পাদক ভবতোষ চক্রবর্তী, জেলা কমিটির সদস্য অজয় রায়, পরিতোষ ভট্টাচার্য এবং প্রার্থী প্রভাস চন্দ্র সরকার প্রমুখ বক্তব্য রাখেন।
প্রথম পর্যায়ের লোকসভা নির্বাচন গতকাল দু একটি বিক্ষিপ্ত ঘটনা ছাড়া প্রায় শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে। এই পর্যায়ে একুশটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের একশো কুড়িটি আসনে অনুষ্ঠিত ভোটগ্রহণ পর্বে সামগ্রিকভাবে আটষট্টি শতাংশেরও অধিক ভোটদান হয়েছে। নির্বাচন কমিশনের তথ্য অনুসারে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোর মধ্যে আসামে পঁচাত্তর দশমিক নয় পাঁচ, মণিপুরে বাহাত্তর দশমিক এক সাত, অরুণাচল প্রদেশে বাহাত্তর দশমিক চার সাত, মেঘালয়ে চুয়াত্তর দশমিক পাঁচ শূন্য, মিজোরামে ছাপ্পান্ন দশমিক ছয় শূন্য, নাগাল্যান্ডে ছাপ্পান্ন দশমিক নয় এক, ত্রিপুরায় একাশি দশমিক ছয় দুই এবং সিকিমে আশি দশমিক শূন্য তিন শতাংশ ভোটদান হয়েছে। এই পর্যায়ে মোট এক হাজার ছশো পঁচিশ জন প্রার্থীর রাজনৈতিক ভাগ্য গতকাল নির্ধারিত হয়েছে। এদের মধ্যে বিজেপির প্রবীণ নেতা তথা রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনোয়াল, কিরেন রিজিজু, কংগ্রেস নেতা গৌরব গগৈ প্রমুখ রয়েছেন। লোকসভা নির্বাচনের সঙ্গে সমান্তরালভাবে অরুণাচল প্রদেশ এবং সিকিমে গতকাল একই পর্যায়ে বিধানসভা নির্বাচনের জন্য ভোট গ্রহণ করা হয়েছে। নির্বাচন কমিশনের তথ্য অনুসারে অরুণাচল প্রদেশ বিধানসভা নির্বাচনে গতকাল ছিয়াত্তর দশমিক চার চার শতাংশ এবং সিকিমে উনআশি দশমিক আট ছয় শতাংশ ভোটদান সম্পন্ন হয়েছে। আসামে গতকালের প্রথম পর্যায়ে শোনিতপুর লোকসভা আসনে চুয়াত্তর দশমিক এক আট শতাংশ, কাজিরাঙ্গা আসনে পঁচাত্তর দশমিক সাত নয় শতাংশ, ডিব্রুগড় আসনে ছিয়াত্তর দশমিক সাত চার শতাংশ, লখিমপুর আসনে বাহাত্তর দশমিক ছয় পাঁচ শতাংশ এবং জোরহাট লোকসভা আসনে উনআশি দশমিক চার আট শতাংশ ভোটদান হয়েছে। আকাশবানী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar এর মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবানী শিলচর কেন্দ্র থেকে। শিলচর লোকসভা আসনে ভোট গ্রহণের পরিপ্রেক্ষিতে অসামাজিক কার্যকলাপ প্রতিহত করে অবাধ ও সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন সুনিশ্চিত করার লক্ষ্যে কাছাড়ের জেলা ম্যাজিস্ট্রেট রোহন কুমার ঝা ভারতীয় ফৌজদারি কার্যবিধির একশো চুয়াল্লিশ ধারা বলবৎ করেছেন। এই আদেশে বলা হয়েছে যে আগামী ছাব্বিশে এপ্রিল ভোট গ্রহণের দিন থেকে পুনরাদেশ না দেওয়া পর্যন্ত দ্বিচক্র যানে মহিলা, বয়স্ক ব্যক্তি এবং বারো বছরের নিচের শিশু ছাড়া চালকের পেছনে কাউকে আরোহী করা যাবে না। ভোট গ্রহণের দিন ভোট কেন্দ্রের নিকটবর্তী এলাকায় কোনো দলবদ্ধ মানুষ, সংগঠন, ক্লাব অথবা সমিতির সদস্য বা অন্য কোনো ব্যক্তি যার নাম ওই ভোট কেন্দ্রের তালিকায় নেই, তিনি পায়ে হেঁটে দ্বিচক্র যানে তিন অথবা চার চাকার বাহনে চলাচল করতে পারবেন না। ভোট গ্রহণের দিন লাউড স্পিকার এবং টেপ রেকর্ডার ব্যবহার করার ক্ষেত্রেও নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। নির্বাচন চলাকালীন কোনো ভোটদাতাকে নগদ অর্থ বা সামগ্রী দ্বারা প্রভাবিত করা অথবা কোনো প্রার্থী, ভোটদাতা বা নাগরিককে ভয়ভীতি প্রদর্শন করা ভারতীয় দণ্ডবিধি অনুসারে শাস্তিযোগ্য অপরাধ। এই ক্ষেত্রে এক বছর পর্যন্ত জেল বা জরিমানা অথবা দুটোই ধার্য হতে পারে। এই ধরনের অবৈধ কার্যকলাপ প্রতিহত করার জন্য ফ্লাইং স্কোয়াড বা টহলদারি পুলিশ বাহিনী গঠন করা হয়েছে। যদি কোনো ব্যক্তি উৎকোচ প্রদান বা গ্রহণের মতো অবৈধ কার্যকলাপের খবর পেয়ে থাকেন, তবে দিবারাত্রি সক্রিয় থাকা জেলার অভিযোগ তদারকি সেলের শূন্য তিন আট চার দুই দুই ছয় এক শূন্য শূন্য ছয় অথবা হোয়াটসঅ্যাপ নম্বর সাত শূন্য শূন্য দুই আট তিন দুই আট নয় আটে জানাতে বলা হয়েছে।
আগামী ছাব্বিশে এপ্রিল শিলচর সংসদীয় আসনে ভোট গ্রহণ উপলক্ষে আগামী চব্বিশ ও পঁচিশে এপ্রিল শিলচর রামনগরের আইএসটিটি থেকে ভোটের সামগ্রী প্রদান করা হবে। লক্ষ্মীপুর, কাটিগড়া এবং ধলাই বিধানসভা এলাকার ভোটের সামগ্রী বিতরণের জন্য নিযুক্তিপ্রাপ্ত প্রিসাইডিং অফিসার ও সহকর্মীদের চব্বিশে এপ্রিল সকাল সাড়ে ছটায় এবং শিলচর, সোনাই, উধারবন্দ এবং বরখলা বিধানসভার জন্য নিযুক্তিপ্রাপ্ত প্রিসাইডিং অফিসার ও সহকর্মীদের পঁচিশে এপ্রিল সকাল সাড়ে ছটায় আইএসটিটিতে উপস্থিত হয়ে ভোটের সামগ্রী গ্রহণ করতে বলা হয়েছে। এই উপলক্ষে ভোট কর্মীদের যাতায়াতের জন্য চব্বিশ ও পঁচিশে এপ্রিল ডাকবাংলো ডিসি অফিস ক্যাম্পাস থেকে সকাল পাঁচটা থেকে বাস চালু থাকবে। কাছাড় জেলা প্রশাসনের এসভিইপি সেলের উদ্যোগে আজ লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্রের পয়লাপুল বাজারে ভোটার সচেতনতা শোভাযাত্রা ও পথনাটিকার আয়োজন করা হয়। এতে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নির্বাচন কমিশন মনোনীত রাজ্য আইকন প্যারাসাইক্লিস্ট রাকেশ বণিক। এতে লক্ষ্মীপুর, রাজাবাজার, বাঁশকান্দি, বিন্নাকান্দি অঞ্চলের অঙ্গনবাড়ি কর্মী ও বিভিন্ন আত্মসহায়ক গোষ্ঠীর প্রতিনিধিরা অংশগ্রহণ করেন। পতাকা নেড়ে শোভাযাত্রার সূচনা করেন জেলা উন্নয়ন আয়ুক্ত নরসিং বে। পরে পয়লাপুল নেহেরু কলেজে এক সচেতনতা সভা অনুষ্ঠিত হয়। করিমগঞ্জ লোকসভা আসনের অধীন হাইলাকান্দি জেলার ছশো দুটি ছশো দুটি ভোট কেন্দ্রে আগামী ছাব্বিশে এপ্রিল দ্বিতীয় পর্যায়ের নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। জেলায় এবারে প্রায় সাড়ে পাঁচ লক্ষ ভোটদাতা নিজেদের গণতান্ত্রিক অধিকার সাব্যস্ত করবেন। এদিকে জেলায় ভোটার সচেতনতার মাধ্যমে ভোটদানের হার বৃদ্ধি করতে আজ নির্বাচন কমিশনের রাজ্য আইকন প্যারাসাইক্লিস্ট রাকেশ বণিক হাইলাকান্দি এসে পৌঁছেছেন। তিনি হাইলাকান্দি শহরে আয়োজিত এক সাইকেল র্যালিতে অংশগ্রহণ করা সহ এস এস কলেজে একটি ভোটার সচেতনতা সভায় অংশগ্রহণ করেন। প্যারাসাইক্লিস্ট শ্রী বণিক নতুন ভোটারদের সঙ্গে মত বিনিময় করা সহ ছাত্রছাত্রীদের ভোটদান সম্পর্কে শপথ বাক্য পাঠ করান। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আবার পড়ছি। আসাম মাধ্যমিক শিক্ষা পর্ষদের অধীনে অনুষ্ঠিত হাইস্কুল শিক্ষান্ত পরীক্ষার ফল ঘোষণা, উত্তীর্ণের হার পঁচাত্তর দশমিক সাত শতাংশ। লোকসভা নির্বাচনের দ্বিতীয় পর্যায়ের ভোট গ্রহণের পরিপ্রেক্ষিতে রাজ্যের রাজনৈতিক দলগুলোর ব্যাপক প্রচার অভিযান অব্যাহত। আগামীকাল বিজেপির প্রবীণ নেতা অমিত শাহের শিলচরে রোড শোতে অংশগ্রহণ। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার আজ বরাক উপত্যকার বেশ কয়েকটি স্থানে নির্বাচনী প্রচার সভায় অংশগ্রহণ এবং আগামী ছাব্বিশে এপ্রিল শিলচর লোকসভা আসনে অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন সুনিশ্চিত করতে ওই দিন ভারতীয় ফৌজদারি কার্যবিধির একশো চুয়াল্লিশ ধারা বলবৎ। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।